আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Dhaka Mass Transit Company Limited, অর্থাৎ মেট্রো রেলের যে প্রতিষ্ঠান, এটি ধরতে পারেন বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি। Dhaka Mass Transit Company Limited এটি সরকারি মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টিকিট মেশিন অপারেটর, এটি পদ সংখ্যা 139টি। আর 2 নম্বর পদ হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 63টি। দুইটি পদেরই বেতন গ্রেড 16, এটি কিন্তু কোম্পানির বেতন গ্রেড। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় 5 স্কেলের মধ্যে ন্যূনতম 3 থাকতে হবে। আর প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে, অর্থাৎ কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ তুলতে হবে। এখন আমরা দেখব আবেদনপত্র। আবেদন করতে হবে কিন্তু আপনার সম্পূর্ণ অ্যানালগ সিস্টেমে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে পারবেন না। Dhaka Mass Transit Company DMTCL এর ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর স্বহস্তে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্মের সাথে অবশ্যই প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা সিলযুক্ত কিছু কাগজপত্র সংযুক্ত করতে হবে। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ছায়ালিপি, অর্থাৎ এগুলো ফটোকপি দিতে হবে আপনাকে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট, এগুলোর আপনি ফটোকপি দিবেন সত্যায়িত। প্রশিক্ষণের সনদপত্রের ছায়ালিপি, অর্থাৎ সবগুলোর ফটোকপি দিতে হবে অ্যাটাচড করে। এখন আবেদন ফি কিন্তু আপনাকে 1000 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফট করতে হবে সোনালী ব্যাংকের মাধ্যমে। আবেদনের বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর। এখন আমি আপনাদেরকে বলবো যে আসলে আবেদন কত তারিখের মধ্যে পাঠাইতে হবে। আবেদন করতে হবে 4 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। কুরিয়ার সার্ভিস বা ডাকযোগের মাধ্যমে কিন্তু Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল 14-তে পৌঁছতে হবে। যদি আপনারা 4 সেপ্টেম্বরের ভিতরে আবেদন না পৌঁছাতে পারেন তাহলে কিন্তু আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। এজন্য আমি আপনাদেরকে বলবো যে আসলে আবেদন করতে হলে অ্যানালগ সিস্টেমে মিনিমাম 3 থেকে 4 দিন আগে কিন্তু আপনাকে আবেদন প্লেস করতে হবে।
তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন যে আপনার আবেদনটি যথাসময়ে পৌঁছেছে। আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে কত টাকা বেতন পাবেন, এই সকল পদের নীতিমালা কি বা কাজ কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।